বাইপোলার ডিসঅর্ডার এবং সাধারণ মনোরোগের ভিতরে দুটি গুরুত্বপূর্ণ পার্থক্য আমি বলছি। আমি Counseling Psychologist Raju. অনেক সময় ভুলভাবে ডায়াগনোসিস করা হয়, আপনাদের ভিতরে অনেকেই আছে যখন কোনো মনের রোগ হয় বা মানসিক সমস্যা হয়, আপনারা ইন্টারনেটে সার্চ দেন, আপনারা ইউটিউবে সার্চ দেন, আপনারা ফেসবুক খোঁজেন এবং বিভিন্ন মানুষের কাছে প্রশ্ন করেন। অনেক সময় দেখা যায় যে যে এর ভিতর দিয়ে যাচ্ছিল মানসিক সমস্যা, তার সাথে বা তার লক্ষণগুলোর সাথে আপনার লক্ষণগুলো মিলিয়ে ফেলেন। কিন্তু এক্সেপশনালি একটা জিনিস আমি বলতে চাচ্ছি, যারা এই বাইপোলার মুড ডিসঅর্ডার বা অন্যান্য মানসিক রোগগুলো নিয়ে যারা চিকিৎসা দিয়ে থাকেন, তাদের কিন্তু ডায়াগনোসিসের জন্য একটা বড় একটা বই আছে বা বিভিন্ন রিসোর্স আছে, তার মাধ্যমে কিন্তু বুঝতে হয় যে একটা মানুষের ভিতরে এই ধরনের রোগগুলো আছে কিনা। বাইপোলার ডিসঅর্ডার মানে হচ্ছে দুটো পুলে থাকে, একবার আমার মনটা অনেক বড় থাকে, হাই থাকে, একটা হলো লো পিচে থাকে। হয় কি, আমি যখন অতিরিক্ত পরিমাণে চিন্তা করি তখন কি হয়, আমার নিজেকে অনেক বেশি হাইপার মনে হয়, আমি অনেক কিছু করে ফেলবো, আমি অনেক কিছু জানি, অনেক বন্ধুবান্ধবের সাথে মেশা মিশি, আবার অনেক বেশি খাওয়া দাওয়া করি, অন্যকে খাওয়ার জন্য উদ্বুদ্ধ করি। অনেক সময় দেখা গেছে যে আশেপাশের মানুষগুলোর সাথে হয়তোবা না যা কোনো নাভাবে পরিচয় নেই, তারপর কথা বলা শুরু করে দিই। তাহলে এইটা যেমন ওই ব্যক্তির উপরে একটা মুডের চেঞ্জ নিয়ে আসে, আবার এমনও থাকে তার খুব কাছের মানুষ বা মানুষজন যারা ছিল তাদের সাথে একদমই কথা বলছে না, তাদের সাথে কোনো রকমের মেলামেশা করা করছে না, নিজের যে কাজগুলো সেগুলো সে ঠিকমতো করছে না, অর্থাৎ এই সময় তার ডিপ্রেসড মুড থাকে। সে হয়তো বা অনেক সময় বিভিন্ন চিন্তার মধ্যে থাকে, অতীতের কোনো ঘটনা থাকলে সেই ঘটনাগুলো বারবার সে মনে করে। মোটামুটি এই সময়টা তার ক্লিনিক্যাল যে ডিপ্রেশনের কথা শুনেছেন তার যে লক্ষণগুলো সবগুলো এখানে থাকে, অর্থাৎ এই জায়গাটাতে ম্যানিয়া এবং ক্লিনিক্যাল ডিপ্রেশন এই দুটি জিনিস থাকে। আর সাধারণ রোগের ক্ষেত্রে দুই নম্বরে যেটি বলি, সেটা বলা হয় যে এখানে যে মনের রোগগুলো হয় এবং সেখানে মনোযোগের যে জায়গাটি সেটা স্থায়ী একটা দুঃখ অনুভূতি তাদের সব সময় থাকে। দেখা যায় যে সে হয়তো বা ডিপ্রেসড মুডে থাকছে, সেই ডিপ্রেসড মুডটা একদম অনবরত চলতে থাকে। তার তার দৈনন্দিন জীবনে তার নিজস্ব কাজ, সামাজিকতার কাজগুলো অথবা মানসিক যে কাজগুলো করার মাধ্যমে সে শান্তি পায়, সেই শান্তিটা হয়তোবা তার কখনো খুঁজে পায় না। অনেক সময় অতিরিক্ত পরিমাণে থাকলে তখন তার দুঃখবোধটা এতটাই ভারাক্রান্ত হয়ে যায়, হয়তোবা ধর্মকর্ম বা ভালো কাজের প্রতি যে তার নীতি নৈতিকতা বা কোনো একটা কাজে সে যে ইনভলভ হতো, ভলান্টিয়ার কাজ, ভলান্টারি যে কাজগুলো করতো সেগুলো হয়তো বা সে করছে না। তাহলে এই দুইটি পার্থক্য যদি কারো ভিতরে দেখেন তাহলে আপনারা আইডেন্টিফাই করতে পারবেন কার ভিতরে বাইপোলার মুড ডিসঅর্ডার আছে কিনা অথবা তার অন্যান্য কোনো সাধারণ মানসিক রোগ আছে কিনা। এই ধরনের লক্ষণগুলো দেখা গিয়ে দিলে প্রথমে প্রধান কাজ হবে অবশ্যই প্রফেশনাল সাহায্য নেওয়া। আমার মনে রাখবেন, আমাদের এই চ্যানেলটি করার মূল উদ্দেশ্য হচ্ছে আপনার সচেতন হন, আপনার মনের ভিতরে যদি মনের রোগ বাসা বাঁধে আপনারা যেন সে সচেতনভাবে চিকিৎসাটা নিজেরা নিজেরা করতে পারেন তার উদ্দেশ্যে। সুতরাং আমাদের এই কমিউনিটির সাথে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন, আপনার পরিবার বা আত্মীয় স্বজনের ভিতরে আমাদের ভিডিওগুলো শেয়ার করুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।